আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাবলীগ সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত। বিষয়টি হলো যে তাবলীগ জামাতে বর্তমানে দুইটি গ্রুপ। একটি গ্রুপ হলো মাওলানা সাদ হাফিজাহুল্লাহর, আরেকটি গ্রুপ হলো মাওলানা জুবায়ের দামাত বারাকাতুহুমের, অর্থাৎ ওলামা কেরামের গ্রুপ। এখন আপনি কোন গ্রুপে থাকবেন এই সিদ্ধান্তটা খুব চিন্তা ভাবনা করে আপনাকে ডিসিশন নিতে হবে, কারণ দ্বীনের একটা বৃহত্তম দায়িত্ব এটা। তাবলীগের ছয় উসুলের মধ্যে একটি উসুল হলো ইলমুজ জিকির, যে ইলম নিয়ে আলোচনা করা। এলেম থেকে ইসমে ফাইলের সিগা হলো আলেম, যার বহু বচন হলো ওলামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, যে নিশ্চয়ই ওলামা কেরামগণ হলো নবীদের ওয়ারিস, উত্তরাধিকারী। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনার ওয়ালা দিরহামা, কিন্তু উত্তরাধিকারী হিসাবে নবীগণ দিনার দেরহাম টাকা পয়সা সম্পদ রেখে যাননি। অর্থাৎ ওলামা কেরাম নবীদের সম্পদের ওয়ারিস না, বাল ওয়ারাসুল ইলমা, বরঞ্চ নবীগণ উত্তরাধিকারী হিসাবে এলেম রেখে গিয়েছেন। সুতরাং ওলামা কেরাম হলো নবীদের এলেমের ওয়ারিস। অর্থাৎ ইসলামের যে বড় শিক্ষা কোরআন হাদিস ইলমে দ্বীন, এই ইলমে দ্বীনের একমাত্র উত্তরাধিকারী হলো ওলামা কেরামগণ। তাবলীগ কোন পথে পরিচালিত হবে, কিভাবে পরিচালিত হবে, কি কি বিষয় নিয়ে আলোচনা হবে, এর পুঙ্খানুপুঙ্খানু অভিজ্ঞতা রয়েছেন ওলামা কেরামের। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে তোমরা যারা জানো না ইলমে দ্বীন সম্পর্কে যাদের জ্ঞান নেই, তারা ওলামা কেরামের নিকট জিজ্ঞাসা করে জেনে নিবা। ফাসআলু, তোমরা জেনে নাও, জিজ্ঞাসা করো, আহলা যিকরি, যারা আহলে ইলম ওলামা কেরাম, তাদের থেকে জেনে বুঝে তারপর তোমরা আমল করো। তো আল্লাহ রাব্বুল আলামিনেরও নির্দেশ যে তোমরা ওলামা কেরামদের সাথে থাকো, দ্বীনের বিষয়ে আলেমদের দ্বারস্থ হও, তাদের থেকে জিজ্ঞাসা করে আমল করো। একটা বিষয় ভালোভাবে বুঝতে হবে, সেটা হলো আপনি যখন কোনো চিকিৎসা নেবেন, নিঃসন্দেহে একজন এমবিবিএস ডাক্তার, দক্ষ একজন ডাক্তারের পরামর্শ নেবেন। তার পরামর্শক্রমে তার প্রেসক্রিপশন অনুযায়ী আপনি চিকিৎসা গ্রহণ করবেন, তবেই আপনি পরিপূর্ণ সুস্থ হতে পারবেন আশা করা যায়। কিন্তু যদি আপনার চিকিৎসার জন্য এমন এক ব্যক্তির শরণাপন্ন হন যিনি ডাক্তারের অধীনে কিছুদিন কাজ করেছে, যার কিছু যোগ্যতা অর্জন হয়েছে, কিছু কিছু চিকিৎসা তিনি করতে পারেন, আপনি যদি সেই লোকের অনুসরণ করেন চিকিৎসার ক্ষেত্রে, তো ক্ষেত্র বিশেষে দেখা যাবে আপনি যে কোনো সময় বড় ধরনের আপনার ক্ষতি হয়ে যেতে পারে, আপনার রোগ বৃদ্ধি হয়ে যেতে পারে, আপনার মৃত্যুর আশঙ্কা রয়েছে।
ঠিক তেমনি ভাবে দ্বীন ইসলামের ক্ষেত্রে আপনাকে শরণাপন্ন হতে হবে একজন যোগ্য অভিজ্ঞ আলেমের নিকটে, তবে আপনি সঠিক দিনে চলতে পারবেন। কিন্তু যদি আপনি এমন কোন সাধারণ জেনারেল শিক্ষিত ব্যক্তির শরণাপন্ন হন যিনি আলেমদের তত্ত্বাবধানে কিছুদিন ছিলেন, সামান্য কিছু ইসলাম সম্পর্কে জানেন, দ্বীনি ব্যাপারে যদি তাদের শরণাপন্ন হন, যে কোনো সময় আপনার ঈমান আঘাত হানতে পারে, আপনার ঈমান চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই একটা বুদ্ধিমানের কাজ হলো দ্বীন ইসলামে চলার ক্ষেত্রে নিঃসন্দেহে আপনাকে আলেমের সঙ্গ দিতে হবে। কাজে দলমত নির্বিশেষে আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, কারো কথা শোনা দরকার নেই, আপনি একজন আলেমের সঙ্গ নিন, আলেমদের কথা শুনুন, তবেই না আপনি সঠিক পথে চলতে পারবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইসলাম ধর্মই একটা সঠিক পথ, আর এই সঠিক পথে চলতে হলে সঠিক ব্যক্তিকে আপনাকে নির্বাচন করতে হবে। এটা হলো বুদ্ধিমানের কাজ। কেউ যদি মনে করেন আমি অনেক কিছু জানি, আমি 10 চিল্লা লাগাইছি, 10 সাল লাগাইছি, বিদেশ ভ্রমণ করেছি, আমি অনেক কিছু জানি, কিন্তু আসলে আপনি কিচ্ছু জানেন না। আপনি সূরা ফাতিহার সঠিক ব্যাখ্যা আপনি দিতে পারবেন না, তাহলে পুরো দিন সম্পর্কে আপনি কি বলবেন? আপনি যত বড় ডাক্তার হন না কেন, যত বড় ইঞ্জিনিয়ার হন না কেন, আপনি যতদিন তাবলীগ সময় লাগান না কেন, কিন্তু বুঝতে হবে একজন আলেমের সামনে আপনি সামান্য একজন ব্যক্তি। এই যে সকলকে বলবো যে আপনারা ওলামা কেরামের দ্বারস্থ হন। হয়তো অনেকে বলবেন যে মাওলানা সাদ সাহেবের সাথে তো ওলামা কেরামগণ আছেন। হ্যাঁ আছেন, ওই সমস্ত আলেমরাই রয়েছেন যারা দ্বীনের সঠিক ব্যাখ্যা বোঝেন না, অথবা নিজের স্বার্থ হাসিল করার জন্য তার সাথে রয়েছেন। অন্যথায় যারা জানেন যে মাওলানা সাদ সাহেব দ্বীনের ব্যাপারে খেয়ানত করেছেন, তার সঙ্গ তারা কিভাবে দেন, এরপরে যখন সঙ্গ দিচ্ছেন তাহলে বুঝতে হবে তার দুনিয়াবি কোনো স্বার্থ রয়েছে, এবং তাদের চরিত্রটা সে ইহুদিদের চরিত্রের সাথে মিলে যায়। কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আসার পূর্বেই মদিনাতে সবসময় গৃহযুদ্ধ লেগে থাকতো। আউস খাজরাজ দুইটা গোত্র ছিল, সবসময় গৃহযুদ্ধ লেগে থাকতো। তো ইহুদিরা যেহেতু তাওরাতের আলেম ছিল, তাওরাত সম্পর্কে তাদের অভিজ্ঞতা ছিল, তাদের মধ্যে অনেক বড় বড় আলেম ছিল, তারা প্রায় সময় বলতো যে আখির জামানার নবীর আগমনের সময় চলে আসছে, তিনি মক্কাতে আগমন করবেন, আমরা তার পতাকা নিচে এসে তার সাথে হাত মিলিয়ে তোমাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব। তো তাদের এই আলোচনাগুলো মদিনাবাসী শুনতো। তো যখনই সময় চলে আসছে, ঠিক সময়ে মদিনার কিছু লোক মক্কায় যাওয়ার পর যখন দেখলো যে তাওরাতের আলেমরা যেভাবে বলেছিল আখির জামানার নবীর গুণাবলী এমন এমন হবে, তিনি আসবেন, তারা সেই মহান ব্যক্তির সাক্ষাৎ তাদের হয়ে গেল। তারা নবীজির হাতে বাইয়াত গ্রহণ করলেন। যখনই সেই মদিনা ইহুদি আলেমরা জানতে পারলো যে আখির জামানার নবী চলে আসছে, তখনই তারা বিরুদ্ধে শুরু করলো। কেন শুরু করলো?
তারা বুঝতে পারছে যে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করি তাহলে তো আমাদের নেতৃত্ব চলে যাবে, আমাদের এমারত চলে যাবে, আমরা যে মানুষের কাছ থেকে দান্দা করতাম, উল্টাপাল্টা ফুটে দিয়ে খাইতাম, সেটা চলে যাবে। তদ্রূপ বর্তমানে কিছু আলেম, কিছু জেনারেল শিক্ষিত, তারা মনে করেছে যদি আমরা আলেমদের পক্ষে চলে যাই তাহলে তো আমাদেরকে সেই বড় বড় আলেমদের অধীনস্থ হয়ে থাকতে হবে, আমাদের এমারত চলে যাবে, আমরা আমির তো হতে পারবো না। এই দুনিয়ার স্বার্থের জন্য তারা সেই মাওলানা সাদ হাবিবুল্লাহর সাথে সঙ্গ দিয়েছে। কাজে ওই সমস্ত আলেমদের থেকে আপনারা দূরে সরুন, তাদের থেকে দূরে সরে থাকুন যদি আপনার ইমানকে বাঁচাতে চান। কাজে আমি বলবো দলমত নির্বিশেষে ইসলাম সবার আগে। আপনার ইসলাম যদি ঠিক থাকে, ইমান যদি ঠিক থাকে, তবেই না ইমানের সহিত আপনি মৃত্যুবরণ করতে পারবেন। আশা করা যায় আল্লাহ আপনাকে ইমানের সহিত গ্রহণ করবে। কিন্তু যদি আলেমদের বিরুদ্ধে করেন, তো মনে রাখবেন আলেমদের বিরুদ্ধে করা মানে নবীদের বিরুদ্ধে করা, নবীদের বিরুদ্ধে করা মানে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক আলেমদের বিরুদ্ধে করা থেকে, এবং প্রচলিত তাবলীগ আল্লাহ তাআলা কবুল করুক, কিয়ামত পর্যন্ত সঠিক পথে সঠিকভাবে পরিচালিত করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।